মায়া জিনিসটা কেমন জানেন? কারো মায়া কারো গোছানো জীবনকে এলোমেলো করে দেয়, আবার কারো অগোছালো জীবনকে গুছিয়ে দেয়। যারা সত্যিকার অর্থে ভালোবাসে তারা কখনো অভিনয় করে না। কোটি কোটি মানুষের ভিড়ে তাদের কাছে ওই একজনকে ছাড়া দ্বিতীয় কাউকে ভালো লাগে না। পৃথিবীতে কেউ কারো হয়ে জন্ম নেয় না, বরং জন্ম নিয়েই কেউ কারো হয়। সুতরাং সম্পর্কের জোরে হয়তো কাউকে বলাই যায় তুমি আমার, কিন্তু সারা জীবন নিজের করে রাখা যায় না। কারণ অধিকাংশ মানুষ সময়ের টানে আর জীবনের প্রয়োজনে হয়ে যায় যে কোনো একজনের। আসলে পৃথিবীতে সবাই তোমাকে মূল্য দেয় না, তোমাকে কেবল একজনই মূল্য দেবে যার কাছে তুমি তার পৃথিবী। সুতরাং তুমি যার কাছে পৃথিবী, তার পৃথিবীটা কখনো ভেঙে দিও না। সব মানুষের কাছে তুমি সমান মূল্য পাবে না। কারো কাছে তুমি কাচের গ্লাসের এক গ্লাস পানি, আবার কারো কাছে দামি পেলার এক কাপ কফি। তোমাকে বুঝতে হবে কার কাছে তোমার মূল্য আছে আর কার কাছে নেই। মনে রেখো, যার কাছে তোমার মূল্য নেই তার কাছে তুমি সব সময় সস্তা। যেটা মোনাজাতে চেয়েও পাওয়া হলো না, সেটার জন্য কখনো আক্ষেপ বা অভিযোগ রাখবেন না। মনে রাখবেন, সেটা অন্য কারো আপনার জন্য বরাদ্দ ছিল না। যারা দুধ কলা দিয়ে সাপ পোষে তাদের আর দ্বিতীয় শত্রুর প্রয়োজন পড়ে না।